या कुन्देन्दुतुषारहारधवला या शुभ्रवस्त्रावृता या वीणावरदण्डमण्डितकरा या श्वेतपद्मासना या ब्रह्माच्युतशङ्कर प्रभृतिभिः देवैः सदा वन्दिता सा मां पातु सरस्वती भगवती निःशेषजाड्यापहा।
সুপ্রভাত। সাগরদিঘি এসসি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই শুভ সরস্বতী পূজার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের পুজো নিচে চলছে আর উপরে রান্নার সমস্ত ব্যবস্থা হচ্ছে। তার কারণ আজকে সকল ছাত্রছাত্রীদেরকে আমরা মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করেছি তাদের জন্য। দেবীর প্রসাদ তারা গ্রহণ করবে, তো সেই কারণে আমাদের দোতলায় রান্নার সমস্ত প্রস্তুতি চলছে এই মুহূর্তে। মিড ডে মিলের দিদিরা সব রয়েছেন, এছাড়াও আরও বেশ কয়েকজন রান্নার সবাই। পুজো চলছে এদিকে, পুষ্পাঞ্জলির প্রস্তুতি, চারিদিকে কচিকাঁচাদের ভিড়। এ পুজো তাদেরই, তাই বাগদেবীর আরাধনায় কেউ কোনো খামতি রাখতে চাইছে না। সেই সাথে সাথে ছোটদের মনের চিন্তা হয়তো এটাও, আমাদের নিজেদের যেমন ছোটবেলায় চিন্তা হতো কতক্ষণে পুজো শেষ হবে আর কখন প্রসাদ খাবো। এদিকে বড়রা রয়েছে, এরা অধিকাংশই আগে স্কুল থেকে পাস আউট হয়েছে যারা, তারা। বাইরেও রয়েছে অনেকে, কারণ ছোট ঘরের মধ্যে সবাইকে একসাথে বসার ব্যবস্থা করে দেওয়া সম্ভব নয়। কিছুক্ষণের মধ্যেই অঞ্জলি শুরু হয়ে যাবে। বাইরে থেকে প্রধান শিক্ষক মহাশয় জয়ন্ত দা সবকিছুর তদারকি করছেন।
আজ স্কুলের ছাত্রছাত্রীদের বড়ই আনন্দের দিন। সারা বছর ধরে তারা এই পুজোর দিনটার জন্য অপেক্ষা করে থাকেন। সেই সাথে সাথে এই সাগরদিঘি গ্রামের গ্রামবাসীরাও কিন্তু আমাদের এই পুজোতে অংশগ্রহণ করে থাকে। সবার অংশগ্রহণে আমাদের এই পুজো প্রত্যেকবারই একটা মহামিলনের রূপ নেয়। পুরোহিত মশাই পুজো করে চলেছেন। পুষ্পাঞ্জলির আর খুব একটা বেশি দেরি নেই বলেই মনে হচ্ছে। গোটা গ্রামের মানুষ এখানে তাদের ডালা নিবেদন করেন। কাজেই এই পুজো শুধুমাত্র আর স্কুলের পুজো হিসেবে সীমিত থাকে না, সমস্ত গ্রামের সমস্ত মানুষের পুজোতে পরিণত হয়। পুজো শেষ, মায়ের প্রসাদ বিতরণ শুরু হয়ে গিয়েছে। ছাদে আমাদের যেটুকুনি জায়গা রয়েছে সেখানে মাটিতে বসে বা চেয়ার টেবিল দিয়ে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সমস্ত ব্যবস্থাটা তদারকি করছে জয়ন্তদা আর বিধানদা।
খিচুড়ি ভালো হয়েছে রে।
গ্রামের অনেক মহিলারা এবং অভিভাবকরাও এসছেন ছাত্রছাত্রীদের সাথে। রয়েছে পুরনো দিনের ছাত্রছাত্রীরা, জয়ন্তদাকে দেখতে পাচ্ছি। এদিকে বেগুনি ভাজা হচ্ছে। বিধানদাকেও দেখা যাচ্ছে। সাগরদিঘি স্কুলের যে কোনো অনুষ্ঠানে অন্তত রান্নার ব্যাপারে বিধানদা একমদ্বিতীয়ম। তার হাতে রান্নার দায়িত্ব উঠিয়ে দিতে পারলে বাকি সবাই খুব নিশ্চিন্ত বোধ করে, কারণ যোগ্য মানুষের হাতেই সেটা যায়। টুকরো টুকরো অনেক ছবি আজকে সারাদিনের ছাত্রছাত্রীদের রয়েছে। আমাদের প্রাক্তন টিআইসি সম্পদবাবু, এখনও ছাত্রছাত্রীদের খাওয়া দাওয়া চলছে। এরা এখনকার ছাত্রছাত্রীরা, দু একজন অবশ্য এবছরই হাই স্কুলে গিয়েছে, তবে আজকে সবাই এই স্কুলেই উপস্থিত। বিধানদা আর জয়ন্তদা এখনও তাদের দায়িত্ব পালন করে চলেছে। অক্লান্ত পরিশ্রম করছে আমাদের মিড ডে মিলের দিদিরা। দিদিরা সকাল থেকেই রয়েছে এখানে।
সরস্বতী পূজায় কিন্তু এই খিচুড়ি আর তরকারি, এটার একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। মনে পড়ে যাচ্ছে রামকৃষ্ণ মিশনে নিজেদের ছেলেবেলার দিনগুলো। সেই সময়ও কিন্তু আমরা খিচুড়ি আর এইরকম তরকারি একদম চেটে পুটে পাত পরিষ্কার করে খেয়েছি। দিন বদলেছে এখন, এখন আর খিচুড়ি তরকারি কেউ খেতে চায় না, তার জায়গায় ফ্রাইড রাইস বা অন্য কিছু এসছে। কিন্তু সরস্বতী পূজার খিচুড়ি আর তরকারি ভাবাই যায় না। আর এই হাসি অদ্ভুত, ওরা যা কত খুশি সেটা ওদেরকে দেখেই বোঝা যায়।
তো বানাবো না, বানিয়ে নিলাম তো।
সবচেয়ে খুশি আমার প্রিয় ছাত্র রানা। ওর হাসি বুঝিয়ে দেয় ওর আনন্দটা। আজ সারাদিন দেবীর কৃপায় ভালোই কাটলো। আপনাদের কেমন কাটলো অবশ্যই জানাবেন।